মা বাবার খেদমত করেন, বাস্তবে কাজে আসবে। আল্লাহ রসুল বললেন, বদদোয়া দিলেন, ওই সমস্ত সন্তানেরা ধ্বংস হয়ে যাক যারা মা বাবা পাইয়াও জাহান্নাম থেকে মুক্তি পাইয়া জান্নাতে যাইতে পারল না, তাদের খেদমত করে তারা যেন ধ্বংস হয়। আল্লাহ রসুল বললেন আমিন। আল্লাহ রসুল বলেন তিন দুই নাম্বার তাকে যখন উঠলাম, সাইয়্যিদুল মালাইকা আমাদের আমার কানে কানে বলতেছে, সাইয়্যিদুল মালাইকা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নাম শোনার পরে যিনি দুরূদ শরীফ পড়বে না, যেই ব্যক্তি দুরূদ শরীফ পড়বে না, তার মতো হতভাগা দুনিয়াতে আর কেউ নাই। এই কথাটা আমার কাছে পছন্দ হয়েছে, এই জন্য আল্লাহ রসুল বললেন তৃতীয় কথার দ্বিতীয় কথাটার মধ্যে আমি আমেন বললাম। তাহলে রসুলের নাম যখনই শুনবেন, যখনই আসবে, রসুলের প্রতি দুরূদ পড়বেন, মনে থাকবে ইনশাআল্লাহ। দুরূদ পড়বেন, দুরূদ পড়বেন, বারবার যদি আসে একবার পড়বেন, একবার হলেও রসুলের নামের শেষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবেন। রাজি আছেন না ইনশাআল্লাহ? অন্য হাদিসে আল্লাহ রসুল বলছেন, সবচেয়ে বড় বখিল হইল সে যে আমার নাম শোনার পরেও আমার প্রতি দুরূদ পড়ে না। জোরে বলেন ঠিক কিনা? রসুল বললেন, এই জন্য দ্বিতীয় সিঁড়িতে আমি আমিন বললাম। তিন নম্বরে কেন আমিন বললেন? আল্লাহ রসুল বলেন, তিন নম্বরে আমিন বলেছি, বর্তমানে আমাদের এই কথাটা বোঝানোর জন্য বলছি। আল্লাহ রসুল বলেন, তিন নম্বরে আমিন বলেছি যারা রমজান মাস পাইল, রহমতের দশ দিন পাইল, মাগফিরাতের দশ দিন পাইল, জাহান্নাম থেকে মুক্তির দশ দিন পাইল, তিরিশটা দিন রমজানের রোজা ফরজ করেছিলাম, এই তিরিশটা দিন ফরজ রোজা পাওয়ার পরেও জীবনের গুনাহ মাফ করাইতে পারল না। আমি বলেছিলাম, আমার রসুল হুকুম দিয়েছিলেন, যারা রমজানের দিনের বেলা রোজা রাখবে পিছনের সব গুনাহ মাফ, রাত্রের বেলা কিয়ামুল লাইল করবে পিছনের সব গুনাহ মাফ। এইগুলা শোনার পরেও যারা আমল করে নাই, যারা রোজা রাখে নাই, যারা তাহাজ্জুদ পড়ে নাই, যারা তারাবির নামাজ পড়ে নাই, এই সমস্ত উম্মত যেন ধ্বংস হয়। জিব্রাইল যখন আমাকে বলেছে, আমার কাছে কথাটা খুব বেশি ভালো লেগেছে, পছন্দ লেগেছে, সেই জন্য আমি রসুল আমিন বলেছি। সাহাবায়ে কেরাম এই জন্য রমজান মাস আসলেই তারা পাগলের মতো হয়ে যেতেন, কিভাবে জীবনের গুনাহ মাফ করাবেন। গুনাহ মাফ করানোর জন্যে যে জীবনের গুনাহ যদি মাফ না করাইতে পারি তাহলে হতভাগাদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আপনাদের কাছে আমার আবদার থাকবে, দিনের বেলা রোজা রাখবেন, প্রত্যেকে রাখবেন, মরবেন না। রোজা রাইখা মইরা গেলে জান্নাত। জোরে বলেন ঠিক কি না? মরলে মরছি তো সমস্যা কি? দেখেন না, আমি আমি মনে করছিলাম যে আস্তে আস্তে কথা কম, তারপরে জোশের সাথে কথা, কোরআন হাদিসের কথা কখন কিভাবে আসে বলা যায় না। জোরে বলেন ঠিক কি না?
এজন্যে রোজা বুজা বুঝি না, রমজানের রোজা রাখবেন, রাত্রের বেলা কিয়ামুল লাইল করবেন, আশা করা যায় রহমত পাবেন, আশা করা যায় মাগফিরাত পাবেন, আশা করা যায় জাহান্নাম থেকে মুক্তি পাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের পরিপূর্ণ হক আদায় করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।